নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়াও শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তামাম আল উযুই ওয়া তামাম আস-সালাতি ওয়া তামাম রিজওয়ানিক। দেখেন, আয় আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার ওযুটা যেন পূর্ণ হয়, সুন্দর হয়, আমার সালাত যাতে পূর্ণ হয় এবং আপনার সন্তুষ্টিও যাতে আমি পরিপূর্ণভাবে পাই। এ আল্লাহ, আমার আমি আপনার কাছে অজুর পূর্ণতার প্রার্থনা করছি, নমাজের পূর্ণতার প্রার্থনা করছি এবং আপনার সন্তুষ্টির পূর্ণতার প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তামামাল উযুই ওয়া তামামাস সালাতি ওয়া তামামা রিজওয়ানিক। আর প্রতি ফরজ নামাজের পরে ছোট্ট একটা দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন কাকে? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলেছেন, ইয়া মুআয ইন্নী উহিব্বুক, মুআয দেখো আমি তোমাকে ভালোবাসি। এই ভূমিকার পর বলছেন তুমি প্রতি ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা, প্রতি ফরজ নামাজের পরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দেখেন, এখন এই দোয়ার কথা বলছি, উনি ঝিলিক মারছে মোবাইল দিয়ে। আগেও আরো এই যখন বয়ানের শুরুতে খুতবা পড়ছিলাম তখনও চারোদিকে দেখা গেছে বিভিন্ন জন মোবাইল নিয়ে ব্যস্ত। আরে নবীজি বলছেন আমি তোমাকে ভালোবাসি, তুমি ফরজ নামাজের পরে অবশ্যই দোয়া পড়বা, যেন না ছুটে, কখনো যেন বাদ না যায়, খেয়াল করবা। উনি ঝিলিক মারে। আল্লাহর বন্দারা, মানে দ্বীনের কথা আলোচনা হচ্ছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হচ্ছে, মজলিসের একটা সম্মান থাকে, একটা আদব থাকে। মজলিসের বড় আদব তো গুরুত্বের সাথে কথা শোনা, গ্রহণ করা। যিনি বলছেন এটা তো কথা তার না, কথাটা তো তার না, তিনি তো কোরআনের কোনো আয়াত উদ্ধৃত করছেন বা হাদিস উদ্ধৃত করছেন, সে শোনাচ্ছেন, এটা তো দ্বীনের কথা আলোচনা হচ্ছে। আমি তো ব্যাখ্যা স্বরূপও অতিরিক্ত কথা বলার থেকে দূরে থাকার চেষ্টা করি। লম্বা ব্যাখ্যা লম্বা ব্যাখ্যা দেওয়া শুরু হলো, সেখানে আবার কোন ভুল হয়ে যায় আমার। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন যাতে আমি আপনার জিকির করতে পারি, আপনি আমাকে সাহায্য করেন যাতে আমি আপনার শুকর আদায় করতে পারি, আপনি আমাকে সাহায্য করেন যাতে আমি আপনার ইবাদত সুন্দরভাবে করতে পারি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহসানা উযুআহুন্না, ওযু সুন্দরভাবে করবে। ওযুতে চারটা ফরজ, কিছু কি আছে? সুন্নত আছে না? সুন্নত মোতাবেক ফরজগুলো আদায় করবো সুন্নত তরিকায়, তাইলে ওযুটা সুন্দর হবে।
তাহলে ওযুর নিয়ম শিখিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম দেখিয়ে দিয়েছেন। ওনার অজু আছে, কিন্তু অজু করে দেখাচ্ছেন শিখানোর জন্য, অজু করে দেখাচ্ছেন। উঁচু জায়গায় বসে আলী রাদিয়াল্লাহু তাআলা অজু করেছেন, কুফাবাসী দেখেছেন কীভাবে উনি অজু করেন। সেই অজুটাই তো ওলামায়ে কেরাম শিখাচ্ছেন আপনাদেরকে। চারটা ফরজ, এতটা কি সুন্নত, কিভাবে শুরু হবে, বিসমিল্লাহ পড়ে শুরু হবে, পানি অপচয় না হয় সেটাও কি করতে হবে, খেয়াল করতে হবে।